বন্ধুরা, আমাজনের গহীন জঙ্গল, এই জঙ্গলটি যে গভীর রহস্যে মোড়ানো তা নিয়ে সন্দেহ নেই। সারা দুনিয়ায় আলোড়ন ফেলে দিয়েছে আমাজনের জঙ্গলের একটি রহস্যজনক নদী, আক্ষরিক অর্থেই মৃত্যু ফাঁদ। বন্ধুরা, না, এখানে কোনো হিংস্র জলজ প্রাণী নেই, থাকতেও পারে না, কারণ ওই নদীতে পড়লেই যে কোনো জীব মুহূর্তের মধ্যে গলে যাবে, হাড়েরও হদিস মিলবে না। বন্ধুরা, নদীটিতে পড়ার দরকার নেই, কাছাকাছি গেলেই হাড় মাংস ঝলসে যাওয়ার উপক্রম হবে। তাই জঙ্গলের এই অংশে কোনো জীবজন্তুও বাস করে না, পরিবেশ একেবারে স্তব্ধ। সেই নদী আবিষ্কার করলেন আন্দ্রে রুজো নামে এক তরুণ ভূবিজ্ঞানী। নদীটির দৈর্ঘ্য বড়জোর ছয় কিলোমিটার। পেরুতে আমাজনের জঙ্গলের একেবারে গভীরে এই নদীটি বয়ে চলেছে। পানি অনবরত টগবগ করে ফুটছে। বন্ধুরা, কোনো উষ্ণ প্রস্রবণের সঙ্গে গুলিয়ে ফেললে মস্ত বড় ভুল করবেন। এই অতি ছোট নদীর জল থেকে শুধুই ধোঁয়া উঠছে। ওই জলে আঙুল ঠেকালে গলতে এক সেকেন্ডও সময় লাগবে না। গভীর জঙ্গলের উপজাতিরা নদীটিকে দেবতা জ্ঞানে পুজো করেন। এমনকি নদীটির আশপাশে বা বহু দূরের অঞ্চলেও কোনো সুপ্ত বা জীবন্ত আগ্নেয়গিরিও নেই। বন্ধুরা, কিভাবে এই নদীটির খোঁজ মিলল? ভূবিজ্ঞানী আন্দ্রে রুজো ছোটবেলায় দাদুর মুখে গল্প শুনেছিলেন নদীটির। তাই বৈজ্ঞানিক কৌতূহলেই খোঁজ চালিয়ে সম্প্রতি নিজে গিয়ে দেখে এলেন নদীটি। সেই অভিজ্ঞতার বর্ণনায় আন্দ্রে জানিয়েছেন যে তিনি তখন খুব ছোট, দাদুর মুখে নানা রূপকথার গল্প শোনা হতো তার। একবার রাতে খাবার সময় তার দাদু তাকে মায়ান্তুয়াসো নদীটির গল্প বলেন। মেক্সিকো ও পেরুর স্পেনীয় শাসকের সৈন্যরা ইনকা সভ্যতার শেষ ইনকা শাসককে হত্যা করার পর সেনাপতির নেতৃত্বে আমাজনের জঙ্গলে ঢোকে সোনার খোঁজে। কোনো ক্রমে প্রাণ হাতে নিয়ে ফেরার পর সেনাপতি জানায় জঙ্গলের মানুষ খেকো সাপ, বিষাক্ত পানি ও ফুটন্ত নদীর অভিজ্ঞতা। বারো বছর পর তার এক আন্টির মুখে সেই নদীর গল্প আবার শোনেন ভূবিজ্ঞানী আন্দ্রে। সেই আন্টি জানিয়েছিলেন ওই নদী তিনি দেখেছেন। তখন একজন ভূবিজ্ঞানী হিসেবে আন্দ্রে ঠিক করে ফেলেন মায়ান্তুয়াসো নদী তিনি নিজে খুঁজে বের করবেন।
আন্দ্রে গবেষণার সময় ওই নদীর বিষয়ে বিভিন্ন অথরিটিকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু সকলেই বলেছে এরকম কোনো নদীর অস্তিত্বই নেই পৃথিবীতে। তার সহগবেষক, সরকার, বিভিন্ন খনি সংস্থা সকলেই নানা খোঁজ নিয়ে জানিয়ে দেয় এরকম কোনো নদীই নেই। সকলের বক্তব্য, ফুটন্ত নদী থাকতে গেলে কাছাকাছি আগ্নেয়গিরি থাকতে হয়। তাপের উৎস না থাকলে পানি গরম হবে কি করে? সব মহল থেকে না শব্দটি শুনেই জেদ চেপে যায় আন্দ্রের। তিনি নিজেই আমাজনের গভীর জঙ্গলে পাড়ি দেন ফুটন্ত নদীর খোঁজে। অবশেষে সাফল্য পেয়ে যান। নিজের চোখে দেখলেন সেই মরণ ফাঁদ। ছবিও তুলেছেন একাধিক। চারদিক ধোঁয়ায় ভরা এলাকা। ছোট্ট নদীটি ক্রমাগত টগবগ করে ফুটছে। আন্দ্রের কথায় নদীর পানি একটু ছুঁতেই যেন থার্ড ডিগ্রি লাগল। বুঝতে পারলেন এই নদী সাক্ষাৎ মৃত্যুর ফাঁদ। একটি মরা ব্যাঙকে ডুবিয়ে দেখলেন, এক সেকেন্ডে সিদ্ধ হয়ে গেল। এই তীব্র তাপের উৎস কি তা বুঝতে পারছেন না। ফলে এটি নিয়ে এখনও গবেষণা করে চলেছেন আন্দ্রে। আন্দ্রে তার অনেক দিনের পরিশ্রমের ফসল এ নদীর ব্যাপারে পুরো দুনিয়াকে জানানোর জন্য ন্যাশনাল জিওগ্রাফিকে একটি আর্টিকেল লেখেন। এর মাধ্যমে বাইরের পৃথিবীর মানুষ নদীটি সম্পর্কে জানতে পারে। এরপর তিনি দু হাজার চোদ্দ সালে টেড টকে তার গবেষণার প্রায় সমস্ত তথ্য উপাত্ত মানুষের সামনে তুলে ধরেন। এই নদীর অনেক রহস্যই এখন পর্যন্ত বিজ্ঞানীদের অজানা রয়ে গেছে। নদীর কাছাকাছি এলাকায় যথেচ্ছ গাছ কাটা হচ্ছে, উপজাতিরা চাষের জন্য জমি তৈরি করছে। তাই বিশ্বের বিস্ময় ওই ফুটন্ত নদীকে বাঁচাতে উদ্যোগ নিয়েছে আন্দ্রে নিজেই। নইলে অচিরেই রহস্য হয়েই লুপ্ত হয়ে যাবে মায়ান্তুয়াসু। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।